আচ্ছা, আজকে আবার আরেকটা বক্তব্য দেই। বর্তমানকার যারা জেএনজি আছে, জেএনজি পোলাপান, যারা এই ছোট ছোট পোলাপানগুলি বিশ একুশ বাইশ বছরের যেসব পোলাপান, তারা তো অনেক কিছু জানে না। না জানার কারণে তারা অনেক চিল্লাচিল্লি হুল্লা হুল্লি কইরা সবকিছু ছিঁড়া বিড়া ফেলাইতেছে। তা অনেকেই মনে করে কি যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরটার নাম পরিবর্তন করে সে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখলো কেন শেখ হাসিনা? এই কথাটা অনেকেই আমি অনেকের কাছ থেকে শুনছি, কিন্তু কেন কেন রাখছে এই কেন কেউ জানতে চায় না, প্রশ্ন কেউ করে না, কেন কেউ জানতে চায় না, কিন্তু কেন জানার দরকার আছে। আপনারা জানেন চট্টগ্রাম বিমানবন্দরটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি, সেই ব্রিটিশ আমলে তৈরি। যখন বাংলাদেশ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে এই বিমানবন্দরটার নামকরণ করা হয় এম এ হান্নান বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর। তাই এম এ হান্নান আন্তর্জাতিক বিমানবন্দরটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। এই দ্বিতীয় বৃহত্তর বিমানবন্দর দিয়া বাংলাদেশের যারা বিমান ভ্রমণ করেন তাদের প্রায় একুশ শতাংশ জনগণ এই এম এ হান্নান বিমানবন্দরটা ব্যবহার করে। তাই বিএনপি ক্ষমতায় এসে কি করলো, এম এ হান্নান বিমানবন্দরের নামটা কাইটে দুই হাজার পাঁচ সালের এপ্রিল মাসে সম্ভবত এই নামটা কাইটা দিয়ে সে ওই বিমানবন্দর নাম রাখলো শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। তা শাহ আন্তর্জাতিক আমানত রাখলো কারণ কি? আমানত রাখলো কারণ একজন পীর দরবেশের নাম, তার নামটা যেন কাটতে না পারে। কিন্তু আগে ছিল কার? M A Hannan. M A Hannan K? M A Hannan হলো আওয়ামী লীগের সেই নেতা যে নাকি বঙ্গবন্ধুর পক্ষে প্রথম ওই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করছিল, যে জিয়াউর রহমানেরও আগে। তারপর এম এ হান্নান পাঠ করার পর তারপর জিয়াউর রহমানকে বলছে, অনুরোধ করছে এম এ হান্নান যে আপনি এই ঘোষণাপত্রটি পাঠ করেন। তারপর চট্টগ্রাম কালুরঘাট কালুরঘাট রেডিও সেন্টার থেকে তখন জিয়াউর রহমান এই প্রথম দ্বিতীয়বার বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করে। এই যে যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করে, এই কথা যাতে মানুষ না জানতে পারে, এম এ হান্নানের নাম যাতে মুছে দেওয়া যায়, আর আওয়ামী লীগ চাইছিল এম এ হান্নানের নামটা যেন থাকে এই জন্যে, কারণ সে বঙ্গবন্ধুর পক্ষে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করছে। আওয়ামী লীগ চাইছে তার নামটা যেন থাকে, আর বিএনপি চাইছে তার নামটা যেন মুছে দেওয়া যায়, তার লিগে সেই কারণে শাহ আমানত নাম রাখলো। আর এটা এই কারণেই রাখলো যে শাহ আমানত রাখলে এটা একজন পীর গাউস কুতুব আউলিয়া, তার নাম তো বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মানুষ এটা মুছতে পারবে না। এই যে যে মুছতে পারবে না, এই যে যে একটা টেকনিক, এই টেকনিকটা কিন্তু ব্যবহার করছে পরবর্তীতে শেখ হাসিনা। শেখ হাসিনা কেন করছে?
যখন নাকি দুই হাজার দশ সালে আবার সে দেখলো কি যে এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর যেটা ছিল সেটা কিন্তু জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল না। সে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আগে বাংলাদেশে একটা বিমানবন্দর ছিল, সেটা হইলো তেজগাঁ। তার একটা ছিল আরেকটা, যখন স্বাধীনতা যুদ্ধের আগে থেকেই একটা বিমানবন্দর বানানোর তোড়জোড় শুরু করছিল, এটা হলো কুর্মিটোলা বিমানবন্দর, যেটা নিয়ে আজকের আজকের এই শাহজালাল বিমানবন্দর। সেই কুর্মিটোলা বিমানবন্দরটা যখন নাকি উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু সরকার ক্ষমতায় আসলো, তখন সেটাকে বা তৈরি করার কাজ তোড়জোড় শুরু করলো এবং এটার নাম দিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। সেই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর চলতেছিল, কোনো সমস্যা নাই, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর চলতেছে। উনিশশো একাশি সালের একত্রিশে মে যখন জিয়াউর রহমানকে হত্যা করা হইল, জিয়াউর রহমানকে হত্যা করার পর পরে ক্ষমতায় আসলো কে? জিয়াউর রহমানের অনুগত আব্দুস সাত্তার। মনে আছে আপনাদের? সে আব্দুস সাত্তার কি করলো, এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কাইটে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর দিল। কারণ সে আব্দুস সাত্তার হলো জিয়াউর রহমানের অনুগত এবং সেই সময় মানুষ এরকম বিক্ষোভ করে নাই, কারণ একজন প্রেসিডেন্ট ছিল বাংলাদেশে, সে মারা গেছে, তার নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর রাখছে, রাখতেই পারে। কিন্তু দেখেন প্রতিহিংসার রাজনীতি কারা করে, আওয়ামী লীগ না বিএনপি? বিএনপি যদি ওই শাহ আমানত এম এ হান্নানের নামটা না কাটতো চট্টগ্রামে, আওয়ামী লীগ কিন্তু জিয়া আন্তর্জাতিক নাম কাটতো না। আর জিয়া আন্তর্জাতিক তো এটা তার অরিজিনাল নামও না, এটার নাম হলো ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু আওয়ামী লীগের একটা ই করছে কি, সে তার পূর্বের নাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর না দিয়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিছে। সে ওই একই টেকনিক, ওই পুরানো টেকনিক, যেভাবে শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিছে, ঠিক এই কারণেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিছে ঢাকারে, যাতে এটারে আর কেউ কাটতে না পারে। এই হইল কাহিনী। এখন অনেকেই জেনজিরা না জেনে না জানে অনেক ফাল পারে যে আরে এটারে কাটলো কেন, ওইটাও কাটলো কেন, কাটছে যে কেন এখন তো বুঝতে পারতেছেন। যে কোনো জিনিস যখনই যা ঘটবো আগে জানতে চেষ্টা করেন, প্রশ্ন করেন কেন, হোয়াই, জানার চেষ্টা করেন। জানলেই পরে দেখবেন সবকিছু পরিষ্কার হয়ে গেছে। এর পরবর্তীতে আমি এর পরবর্তী বক্তব্যে বলবো যে ঢাকা ইউনিভার্সিটিতে যে হাদিকে, হাদির নামে যে হল করা হয়েছে ওই সম্পর্কে, ওই সম্পর্কে আমার পরবর্তী ভিডিও আসতেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।